তো হ্যালো এনিমি লাভার্স, যেখানে আজকে আমরা দেখব এপিসোড 3 এবং 4কে। তো চলুন বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। এপিসোড 3-এর শুরুতেই আমরা স্কুলের দৃশ্য দেখতে পাই, যেখানে ছেলে এবং মেয়েরা একসাথে কাপড় চেঞ্জ করছিল। সেখানে সুনুমিয়া বলে, এই জায়গায় কি চলছে? এখানে একজন ছেলে বলে, বিশ্বাস করা কঠিন তাই না? এদের দেখলে আমাদের রিয়াকশন হয় না, তাই আমাদের চেঞ্জিং রুম এক করে দেওয়া হয়েছে। সুনুমিয়া বলে, ও এ কথা। সে মনে মনে বলে, চেঞ্জ করা তো দূরের কথা, আমি তো দাঁড়াতেই পারছি না। সেখানে একটি মেয়ে বলে, জিও তুমি কোন জায়গায় শুইছ? সেখানে আরেকটি মেয়ে বলে, আমার এক্সারসাইজ করা একদমই পছন্দ নয়। সুনুমিয়া বলে, এসব মেয়েরা তো ছেলেদের ইগনোর করছে। তারপরের দৃশ্যে আমরা সুনুমিয়াকে একলা দেখতে পাই। সে মনে মনে বলছে, ফাইনালি সবাই চলে গেছে, এখন চেঞ্জ করা যাবে। তখনই সেখানে একটি মেয়ে চলে আসে। মেয়েটি বলে, তাড়াতাড়ি করতে হবে, লেট হয়ে গেছি। আর আমরা এই মেয়েটিকে দেখতে পাই যাকে আমরা প্রথম এপিসোডে দেখেছিলাম। সুনুমিয়া বলে, এ তো এখানে চেঞ্জ করছে, একটু তো শরম করো। তখনই মেয়েটি কিছু একটা নোটিশ করে। সে বলে, খারাপ লোকেরা আমাকে দেখুক, এতে আমার কোনো সমস্যা নেই, কিছু বলার থাকলে বলো, এভাবে লুকিও না। চেহারা দেখাতে শরম পাচ্ছ কারণ তোমার মন ভাঙ্গে চলে গেছে। সুনুমিয়া মনে মনে বলে, আমি লুকানোর চেষ্টা করছি, এজন্য আমার মজা ওড়ানো হচ্ছে। তো ঠিক আছে, এটা আমি আর লুকাবো না। আর এটা দেখে মেয়েটি একবার অবাক হয়ে যায়। তারপরের দৃশ্যে তারা দুজন চেঞ্জ করতে শুরু করে। সুনুমিয়া মনে মনে বলে, সে হয়তো আমাকে পছন্দ করে না, কিন্তু এটা দেখার পর তার ইন্টারেস্ট বেড়ে গেছে। তারপরও বিরক্ত হয়ে তো আমি এটা দেখিয়ে দিয়েছি, কিন্তু তাকে বলতে হবে যে সেটা কাউকে না বলে। এ পর্যন্ত যেরকম হয়েছে সেও তার অ্যাটিটিউড বদলে দেবে। মেয়েটি তার দিকে তাকায়। সুনুমিয়া বলে, শোনো, তুমি তো দেখতেই পারছো আমি বাকিদের মতো না। মেয়েটি বলে, তো এটার মানে? সুনুমিয়া বলে, যদি কোনো সায়েন্টিস্ট জানতে পারে তাহলে সে আমাকে উঠিয়ে নিয়ে যাবে এবং সে আমার উপর এক্সপেরিমেন্ট করবে। মেয়েটি বলে, হ্যাঁ এটা হতে পারে। সুনুমিয়া বলে, আরে এর তো সুরই বদলে গেছে, আর হ্যাঁ এটা তুমি কাউকে বলো না। মেয়েটি বলে, আচ্ছা। সুনুমিয়া বলে, আরেকটা কথা, এটা নিজে নিজে শান্ত হবে না, তুমি তো বুঝতেই পারছো তাই না? মেয়েটি বলে, তুমি আমার শরীর দেখেছো তাই এটা হয়েছে তাই না? সুনুমিয়া বলে, হ্যাঁ। মেয়েটি বলে, এখন আমি কি করব? আর বন্ধুরা, তারপর তারা দুজন ইন্টিমেট হয়। তারপর দৃশ্যে আমরা দেখতে পাই একটি ছেলে বলে, মেয়েটি ফার্স্ট এবং পপুলার, এই স্কুলের প্রিন্স। তখন সুনুমিয়া মনে মনে ভাবে, এই মেয়েটি কিছুক্ষণ আগে তখন মেয়েটি তার দিকে তাকায় এবং মুখ ফিরিয়ে নেয়। সুনুমিয়া বলে, এই মেয়েটি তো এখনো আমার থেকে নারাজ। এপিসোড 4-এর শুরুতেই এটি মেয়েকে দেখানো হয়। মেয়েটির নাম you. You তার দাদাকে বলে, উরুসি সামা বংশের জন্য আমি তাকে খুঁজে বের করব, সে আছে যার একমাত্র খাড়া হয়। তারপরে সিনে আমাদের স্কুলের দৃশ্য দেখানো হয়, যেখানে ইউ বলে, বড় বংশের মেয়ে হওয়ার জন্য আমার দাদা আমার ভবিষ্যতের স্বামীর জন্য কিছু শর্ত রেখেছে। সে হেলদি এবং সেক্সি হতে হবে, মানে নর্মাল ভাষায় বললে তার খাড়া হতে হবে। ইউ বলে, আমি এই জায়গায় আসার আগে অনেক কিছু পড়েছি, আমি ভাবছিলাম যে এটা করতে কত মজা লাগবে। আমি ভাবি যে এটার আমি একদিন মজা নেব, কিন্তু জানি না যে কেউ করার মতো আছে কি না। তারপরের দৃশ্যে ইউ ক্লাসরুমে থাকে। তখন সেখানে সুনুমিয়া চলে আসে। সে বলে, প্যান্ট পরা মেয়ে। তখন ইউ তাকে একটা ঘুষি মারে। মেয়েটি বলে, আমি আর থামবো না তোমাকে মারার জন্য। জানি না আমার ওদিন কি হবে যেদিন তোমার মতো লুচ্চার সঙ্গে একলা রুমে থাকতে হবে। সুনুমিয়া বলে, মাফ করো, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। তখন সে আবার মেয়েটির ফ্যান ধরে ফেলে। তারপরের দৃশ্যে আকারিকে দেখানো হয়। সে বলে, আশেপাশে কোনো ঠারকি আছে? সুনুমিয়া দেখে এবং বলে, প্যান্ট। You বলে, তুমি তোমাকে কি মনে করো? তারপর সে তার গায়ের উপরে পড়ে যায়। মেয়েটি বলে, সে তো আমাকে বাঁচিয়েছে। সুনুমিয়া বলে, এ কত সফট এবং তার সুগন্ধ কত ভালো, তার ওজনও পারফেক্ট। তখন এই মেয়েটি নোটিস করে যে এ হার্ট জিনিসটি কি, এটা কি সত্যি? সুনুমিয়া বলে, না না না, এরকম না যেটা তুমি ভাবছো। ইউ বলে, এটা কি স্বপ্ন? তার তো খাড়া হয়, এটা স্বপ্ন না বাস্তব? সুনুমিয়া বলে, শোনো, আমাকে ডকুমেন্ট আনার জন্য পাঠিয়েছিল। ইউ তার ফ্রেন্ড তাকে দেয়। সে বলে, যে কেউ এর অর্থ বুঝতে পারে, তুমি যদি চাও তামাশা না হয় তাহলে কাপড় খোলো। তারপর তারা দুজন ইন্টিমেট হয়। তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই সুনুমিয়া অনেক ক্লান্ত হয়ে গেছে। মেয়েটি তার কাছে আসে এবং বলে, বলো বিয়ে কবে করব? ইন্টিমেট হওয়ার পর আমাদেরকে তো বিয়ে করতে হবে। এটা শুনে সুনুমিয়া অবাক হয়ে যায়। আর বন্ধুরা, এখানে এপিসোডটি শেষ হয়ে যায়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো। তো অন্য কোনো ভিডিওতে দেখা করবো, ততদিন পর্যন্ত বিদায়।